হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করছি। সকালে ঘুম থেকে উঠছি এগারোটার দিকে, অনেক লেট হয়ে গেছে, রাত্রে অনেক লেট করে শুইছি। আর আমি হচ্ছে আপুদের বাসায় আসছি প্রায় অনেক দিন, আপনারা জানেন তিন চার দিনের মতো হবেই। তো এখানে হচ্ছে বসে আছি, এমনি ভাল লাগতেছিল না। সকালবেলা উঠছি, মুডটাও খারাপ, আপু চলে গেছে পরীক্ষা দিতে, মানে ওর এক কলেজে কি যেন কাজ আছে এক্সামের বিষয়ে,
তাই ও চলে গেছে। আর এর মধ্যে হচ্ছে আপনাদের ভাইয়াও আমার এই বাসায় আসছেন, যেহেতু আমি এই বাসায়, ও হচ্ছে তিন চার দিনের জন্য কুয়াকাটা গেছিল। আর এই ভিডিওটা অনেক লং টাইম, মানে অনেক দেরিতে ছাড়া হয়ে গেছে, কারণ এই ভিডিওটা হচ্ছে বিশ তারিখের ভিডিও। এর মধ্যে হচ্ছে আপুদের বাসা থেকে আমি চলে আসলাম, সাফায়াতের বার্থডে গেল। আর আমি আজকে উনত্রিশ তারিখ এটা এডিট করতে বসছি, মানে আমার এগুলা একদম প্যারা লাগে এখন এসব এডিটিং এর বিষয়।
এখন।
বাইরে বসে বসে আর কি করব, চারপাশে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। গাছে কয়েকটা কাঁঠাল হয়েছে, কয়েকটা না বেশ কয়েকটাই হয়েছে। আর এখানে হচ্ছে আমি বসে গেছি। আপনাদের ভাইয়া কুয়াকাটা থেকে কি কি আনছে ওগুলো নিয়ে। আসলে কুয়াকাটা থেকে একদম আমার কাছেই আসছে, বাসায়ও যায়নি যে এগুলো রাখার টাইম পাবে। এখানে হচ্ছে মিষ্টি তেঁতুল আনছিল, আমি ওকে মিষ্টি তেঁতুলটা আনতে বলছি। আমি টক থেকে মিষ্টি তেঁতুলটাই বেশি পছন্দ করি। এখানে হচ্ছে ঝাল বোম্বাই ছিল এই আচারটা। এই আচার নিয়ে একটা কাহিনী কি, শারমিন আপু একবার কি যেন ঝাল খেয়ে প্রচুর ঝাল লাগছে মুখে, এখনো মানে টক বা মিষ্টি জাতীয় কিছু খেয়ে মুখটাকে ঠান্ডা করার জন্য আচার খাইতে গেছিল, আর ওর ভাগ্যে এই বোম্বাই আচারটাই পড়ছে। ও বোম্বাই আচার খেয়ে আগের ঝাল আর এই ঝাল মিলে অনেক বিপদে পড়ে গিয়েছিল বেচারা।
অনেক। আর
এগুলো হচ্ছে তেঁতুলের আচার, তেঁতুলই মেবি, কারণ দুই রকম এই প্যাকেটগুলো হচ্ছে দুই রকম, একটার মধ্যে পাঁচ মিশালি আর একটার মধ্যে তেঁতুল। আমার ঠিক মনে নেই কোনটা কি, এটা মেবি তেঁতুল। কক্সবাজার থেকে আসার পর আমাকে অনেকেই সাজেস্ট করেছিলেন কুয়াকাটা যাও, যেহেতু আমি সূর্যোদয় আর সূর্যাস্ত দেখ সূর্যাস্ত দেখতে পারিনি এই জন্য। কুয়াকাটা তো ঠিকই যাওয়া হলো, বাট আমি যেতে পারলাম না, কারণ আমি ভীষণ অসুস্থ। আমি অনেকেই হয়তো জানে না, অনেকেই আমাকে কমেন্ট করে আমি প্রেগনেন্ট। হ্যাঁ, আমি প্রেগনেন্ট। এটা আমি ভাবছিলাম একটা ব্লগে সুন্দরভাবে সবাইকে বলে দেবো, বাট তেমনভাবে আর বলা হয়নি, এখানেই বলে দিলাম।
তাই
আর এখানে সাফায়াত আচারগুলো নিয়ে সব এলোমেলো করে দিচ্ছিল, মানে ও সবগুলো আচার নিয়ে নিছিল লিটারেলি, ও খেতে পারুক আর না পারুক। এখানে হচ্ছে আমি আচারগুলো বের করছিলাম আর ঢুকাচ্ছিলাম, কারণ আবু বলতেছে ওইগুলা সব এলোমেলো করে দেবে, তুমি ওগুলো তাড়াতাড়ি ঢুকায় ফেলো। আর এখানে দেখতেছিলাম একটা প্যাকেটে আমাদের একটা একটা দুইটা আচার কম দিছে, মানে দুই সাইডেতে। আর এখানে হচ্ছে দেখতেছিলাম কয়টা আচার, পরে গুনে দেখলাম যে না এটাই ঠিক আছে। পরে এখানে আপুদেরও কিছু দিচ্ছি, বাসার জন্য আনলাম, আবার মেরির জন্য আমার ছোট বোন ওর জন্য কিছু পাঠাবো, তাই মানে বেশি কিছু আনতে পারেনি আপনাদের ভাইয়া, কারণ এটা হচ্ছে সাডেনলি প্ল্যান করা হয়েছে, তাই আগে থেকে কোনো প্ল্যান না থাকায় ও হচ্ছে ওরকম রেডি হতে পারেনি। রেডি যে আগে থেকে রেডি হয়ে যাবে আগে থেকে জানা ছিল না, তাই ও রেডি ছিল না। ও সকালে জানছে, বিকালে চলে গেছে, এরকম একটা ব্যাপার।
তাই আমিও আর ওরকম করে কিছু আনতে বলিনি। আর এখানে হচ্ছে এটা মেবি তেঁতুল, হ্যাঁ তেঁতুলের আচার।
আর এই চকলেটটা যারা খেয়েছেন তারা তো জানেনই এটার মজা। আর এটা আমি এট the first time খাইছি, মানে আগে কখনো আনাও হয়নি, খাওয়াও হয়নি। চকলেটটা এত মজা, আমি তো খেয়ে পুরো ফিদা হয়ে গেছি। তো এই চকলেটটা ওই টাইমে আর খোলা হয় নাই। আর ও অনেকগুলো তিন চার পদের শুটকি আনছিল, ওগুলা হচ্ছে আপুকে রাখতে বলছে। আপু বলছে আপুর একটা ঝুড়ি আছে ঘরে,
আমাকে বলছে সাফায়াত নাড়াচাড়া করবো দেখে ঝুড়ির মধ্যে রেখে দাও, আমি পরে নিয়ে নেব। আমরা বুঝতেই পারিনি যে আপু ওটা নিছে না না নিছে। ওটা পরে আর আপুকে দেওয়াই হয়নি, মানে আমরা আসার টাইমে ব্যাগ গুছানোর সময় ওটাও নিয়ে এসে পড়েছি। আর আপু তখন বাসায় ছিল না, আপুর আসতে অনেক লেট হয়েছে কলেজ থেকে। আর এই যে সাফায়াত আমার সাথে কথা বলতেছে আর ও আচার খাচ্ছে। ওই যে শুটকিগুলো ওর কাছে নিয়েই রাখছে, ও নাড়াচাড়া করতেছে। আর শুটকির যে ঘ্রাণ বাইরে, এই জন্য আপু আর এগুলা বেশি বেশিক্ষণ বাইরে রাখতে না বলছে, ঢুকায় ফেলতে বলছে। আর আমি এখানে মিষ্টি তেঁতুল নিয়ে পড়ে আছি, এটা কিভাবে খুলে। এটা খুলে হচ্ছে আমি সাফায়াতকে দিচ্ছিলাম যে নাও খাও। সাফায়াত দেখতেই আছে মানে এটা নিবে কি নিবে না এরকম একটা বিষয়। তারপর নিছে, এটা নিয়ে ও মানে তেঁতুল কিভাবে খায় এটা তো আর জানে না, ও ছোট মানুষ, ওটা নিয়েই খাওয়া শুরু করে দিছে। পরে বললাম দাও ভেঙে দে। আর ও যা আচার খাওয়ার পণ্ডিত ভাই রে ভাই, মানে ও যদি কান্নাও করে, ওর কাছে যদি বলেন আচার নিয়ে আসি আচার খাবো, তাহলেই দেখবেন অটোমেটিক কান্না থেমে যায়। ও অনেকগুলো আচার খাইছে, আপু আমার অনেক বকছে ওরা এত আজে বাজে জিনিস খাওয়ায় না।
আজে বাজে জিনিস বলতে আচার এগুলা খেলে তো পেট খারাপ হয় বেশি। আর ও দিনে প্রায় ছয় সাতটা খেয়ে ফেলছে এরকম। আমার অনেক বকছে যে তুই কেন খাওয়ালি ওরে। বাইরের কেক নর্মাল পাঁচ টাকা দামের যে কেকগুলো হয় ওগুলাও দিনে দুইটার বেশি খাওয়ানো হয় না। ওর অনেক রুলস আছে, আমি ওর কাছে গিয়ে যা বুঝলাম, এত রুলস মনে হয় ডায়েট যারা কন্ট্রোল করে তাদেরও থাকে না, ওর যত রুলস। আর আমি গিয়ে সব রুলস ভেঙে দিছি, এজন্য আপু আমাকে অনেক বকছে। এখানে আমি ওরে বলতেছিলাম যে আসো একটা পিক তুলি, আর এগুলো হচ্ছে শুটকি। ওকে আমার কোলে নেওয়ার পর একদম দিছে কান্না করে, মানে আমার কোলে থাকতেই চাইতেছে না, একটা পিকও তুলতে চাইতেছে না আমার সাথে।
এখানে হচ্ছে তারা খালু ভাইগনা মানে মজা করতেছে আর আমাকে বকাবকি করতেছে। আপনাদের ভাইয়াও আমার পচা বলতেছে আর ও হু হু বলতেছে, এগুলা নিয়ে হাসাহাসি করতেছিলাম। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার কাছ থেকে ও মানে গিয়ে একদম নিচে ধুপুস হয়ে পড়ে যায়, মানে ওর আর কিছু নাই। এরকমই ওরে কেউ কিছু বললে মানে পিছনে কেউ কি আছে না নাই এটাও বুঝেই না, একদম পিছনে ধাপ করে পড়ে যায়।
আর
এখানে হচ্ছে আমরা বের হয়ে পড়েছি আপুদের বাসা থেকে। আর ওদের এখানে এই তিনটা চারটার দিকে একদম গাড়ি পাওয়া যায় না। আমরা হচ্ছে দেরি করে রওনা দিইনি, তাড়াতাড়ি রওনা দিছি, যেহেতু আমি প্রেগনেন্ট, দেরি করে রওনা দিলে হয়তো কোনো সমস্যা হবে। মানে এই সময় একটু বেঁচে বেঁচে থাকাই ভালো, মুরব্বীদের কথা। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি আর বেচারাকে দিয়ে সব ব্যাগ টানাচ্ছি। দোষ সব ওর, কারণ ব্যাগ একটাই থাকার কথা, যেটা আমার, আর ওর জামা কাপড় যেটা ওই টানবে। ও কুয়াকাটা গিয়ে ডিরেক্ট আমার কাছে আইসা আরো একটা ব্যাগ বাড়াইছে, তাই ওকে দিয়েই টানালাম। আর এখানে হচ্ছে এই বছরের অ্যাট the first time আমি পাট জাগ দেওয়া দেখছি। মানে এটা সিরিয়াস কিছু না, পরে জিজ্ঞেস করতেছিলাম যে এটা পাট নাকি, পরে বলতেছে হ্যাঁ, পরে আবার বলতেছে ওই যে পাটের মালিক আসতেছে। পরে আমরা চলে যাচ্ছি। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।